মাত্র 95 টাকা আপনাদেরকে নিয়ে কলমাকান্দা ঘুরে আসবে।
এবং আজকে এই পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন এই হিডেন জায়গাটা কিভাবে আসবে।
এই ট্রেনটার নাম ছিল কুইন এক্সপ্রেস, তারপরে কিন্তু আবার এই ট্রেনটার নাম করে দেওয়া হয় বলাকা এক্সপ্রেস।
আপনারা জাস্ট ভিউটা দেখেন, এখান থেকে আসাটা মানে কষ্ট করাটা আসলে ওয়ার্থ ইট আর কি।
ঢাকার ব্যস্ততম শহরকে এড়িয়ে যারা একটু রিল্যাক্স খুঁজেন, যারা একদিনে ডে ট্যুর দিতে চান, যাদের হাতে সময় খুব কম, তারা কিন্তু চাইলে এই নেত্রকোনা ভ্রমণটা একদিনে কিন্তু আপনারা করতে পারেন এই বলাকা কমিউটার ট্রেনে করে।
Welcome to the show.
Kalmakanda উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকার নাম পাঁচগাও। এর নৈসর্গিক সৌন্দর্যের প্রেমে পড়ে প্রতিটি মানুষ। স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কলমাকান্দা পাহাড় বলে চেনে। কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম অনুসারে এই পাহাড়ের নাম চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌকা আকৃতির দেখতে। আরও রয়েছে বিখ্যাত বটগাছ, চাইলে এর ছায়ায় বসে একটু জিরিয়ে নিতে পারেন। এবং আজকে আপনাদের পাঁচগাঁওয়ে নতুন একটি হিডেন পাহাড়ের খোঁজ দিব, যার নাম বঙ্গটিলা। জানাবো ছবির মতো এই সুন্দর জায়গাটি কিভাবে আসবেন। সবথেকে কম খরচে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো স্বপ্নের পাঁচগাও, তাই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমাদের আজকের যাত্রা বলাকা কমিউটার ট্রেনে করে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 95 টাকায় সকাল 4টা 45 মিনিটে প্রতিদিন ছেড়ে যায় জারিয়া জাঞ্জাইলের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, এখন সকাল 6টা বাজে, আমরা রয়েছি জয়দেবপুর যে রেলওয়ে স্টেশনটা আর কি সেখানে। আর দেখেন কি পরিমাণ মানুষের ভিড় আর কি, মানে যেহেতু এটা লোকাল ট্রেন সেই ক্ষেত্রে কিন্তু মানুষের সমারোহ প্রচুর, মানে যেই যার মতো পারছে ছাদে এবং যে যার মতো করে কিন্তু উঠছে আর কি।
কি অপরূপ সৌন্দর্যে ঘেরা এই বাংলাদেশ, যেদিকে তাকাই সেদিকেই শুধু ছবির মতো দৃশ্য। প্রকৃতি দেখতে দেখতে আমাদের ট্রেন প্রবেশ করলো গাজীপুর ভাওয়াল উদ্যানের ভেতরে। এই সৌন্দর্য দেখে আপনার মন শান্ত হয়ে যাবে। সত্যি এটাই আমাদের বাংলাদেশ।
তো আমরা কিন্তু এইমাত্র শ্রীপুর পার হলাম আর কি। তো এই শ্রীপুরের সাথে কিন্তু আলাদা একটাই বলাকা ট্রেনের ইতিহাস রয়েছে। যে 1983 সালের 16ই নভেম্বর ইংল্যান্ডের দ্বিতীয় রানী এলিজাবেথ কিন্তু ভ্রমণ করেছিল। যদিও তার গফরগাঁও যাওয়ার কথা ছিল, কিন্তু তখন তিনি গফরগাঁও না গিয়ে শ্রীপুরেই কিন্তু ভ্রমণ করেছিল 1983 সালের 16ই নভেম্বর। এবং তখনকার এই ট্রেনের নাম ছিল কুইন এক্সপ্রেস। সেই কুইন এক্সপ্রেস কিন্তু পরে বলাকা এক্সপ্রেস মানে বলাকা কমিউটার নামে কিন্তু এখন পরিচিত এই ঐতিহাসিক ট্রেন। এবং এই ঐতিহাসিক ট্রেনটা কিন্তু ইতিহাসে কালের সাক্ষী হয়ে বর্তমানে রয়েছে। এবং এই ট্রেনটা কিন্তু ঢাকা ময়মনসিংহ রোডে চলাচল করছে প্রতিদিন। তো এখন 8টা বাজে, আমরা আছি গফরগাঁও আর কি। তো এই গফরগাঁও আসার পরে কিন্তু একটু ভয় ভয় লাগে। মানে কাকা, এখানে এই গফরগাঁওর মানুষ মানে নাম শুনলে মানুষজন ভয় পায় কেন? এটা কি এখনো মানুষ পায় ভয়, নাকি আগে থাকতো নাকি কড়াকড়ি?
আগের আমলের যে আমলটা আছে, যে মানুষ আছে গয়রিয়া, বুঝলেন, খেত চাষ করছে, ভাত খাইছে, গুন্ডামি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন লেখাপড়া করে চাকরি নিছে, অশিক্ষিত হয়েছে, অন মনে করেন চাকরিজীবী, অন সবাই পরিবেশ অন্যরকম
সবাই শিক্ষিত এখন, এখন আর এরকম মারামারি কোলাহল হয় না।
না।
মানুষজন তো ভাবে যে গফরগাঁও মানে আরে বাইরে ভাই মনে হয় মারামারি করবে, লাঠি ছোড়া নিয়ে একদম। যাই হোক, আসলে আগে এরকম ছিল, যে ভয় পাওয়ার কিছু নেই। তো এখন কিন্তু স্বাভাবিক মানুষজন আসলে। তবে একটা কথা যেটা আর কি, যেটা মানে গফরগাঁও মানুষ নাম শুনলে সবসময় একটা ভয় আতঙ্ক কাজ করে আর কি। জানি না কেন, আমি যদিও এদিকে কখনো আসি নাই, প্রথম গফরগাঁও আসলাম।
এবং আমাদের ট্রেন কিন্তু দেখেন 47 স্পিডে কিন্তু চলতেছে এখন বর্তমানে। আর এরকম যাওয়ার পথে এরকম যে কি সুন্দর গ্রামীণ ভিউ আপনারা দেখতে দেখতে পৌঁছে যাবেন। তো আপনারা যারা ঢাকার ব্যস্ততম শহরকে এড়িয়ে যারা একটু রিল্যাক্স খুঁজেন, যারা একদিনে ডে ট্যুর দিতে চান, যাদের হাতে সময় খুব কম, তারা কিন্তু চাইলে এই নেত্রকোনা ভ্রমণটা একদিনে কিন্তু আপনারা করতে পারেন এই বলাকা কমিউটার ট্রেনে করে। এবং বিরিশিরি নেত্রকোনার যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, এখন দেখেন এখানে কিন্তু যে ধান কাটতেছে আর কি, এবং যে একটা সুন্দর একটা পরিবেশ যেটা দেখলে আপনার মন কিন্তু আসলে ভালো হয়ে যাবে। আমরা কিন্তু একদম ময়মনসিংহ যে জংশনটা আর কি, সেই ময়মনসিংহ জংশনে চলে আসি। তো দুঃখের বিষয় হচ্ছে মাইক্রোফোনটা এই ময়মনসিংহ জংশনে এসে কিন্তু হারিয়ে ফেলেছি আর কি, মাইক্রোফোনটা পড়ে গিয়েছে। তো এটা হচ্ছে যে ময়মনসিংহ জংশনের বর্তমান অবস্থা আর কি। ময়মনসিংহ জংশনে এসে কিন্তু যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনটা কিন্তু চেঞ্জ করে তারপরে কিন্তু উল্টা পাবে, মানে আমরা সামনে ছিল ইঞ্জিনটা, তো এখন আবার কিন্তু পিছনে হচ্ছে যে আমরা আবার এদিকে চলে যাব, সেই ইঞ্জিনটা আবার চেঞ্জ করা হয়েছে আর কি। তো এই যে দেখেন এটা কিন্তু জারিয়া জানজাইল, মানে আমরা কিন্তু পৌঁছে গেছি জারিয়া জানজাইল। তো আপনারা কিন্তু যারা আসবেন এই ট্রেনে তারা কিন্তু আপনাদের কিন্তু এই লাস্ট গন্তব্যস্থান কিন্তু এখানেই নামিয়ে দেবে, তারপরে কিন্তু আর কোনো এই ট্রেনের গন্তব্য নাই আর কি। তো এই বলাকা কমিউটার হচ্ছে ঢাকা থেকে একদম ছেড়ে আসে এই জারিয়া জানজাইল পর্যন্তই, আবার এখান থেকে ব্যাক করে হচ্ছে ঠিক 12টা বাজে আবার এখান থেকে ছেড়ে যাবে, যেখান থেকে এসেছিল ঢাকায় আর কি, সেই ঢাকার উদ্দেশ্যে কিন্তু আবার ছেড়ে যাবে। তো এখন যারা উঠতেছে মানুষজন তারা কিন্তু সবাই ঢাকায় যাওয়ার জন্য কিন্তু উঠছে আর কি।
জারিয়া জানজাইল রেলওয়ে স্টেশন থেকে একটি বাইক ভাড়া করে নেই। আজকে আমরা বাইকে করে চলে যাব আমাদের গন্তব্যস্থান কলমাকান্দা পাঁচগাঁয়ের উদ্দেশ্যে এবং বাইকে যাবার পথে প্রকৃতি যেন আমন্ত্রণ বার্তা দিচ্ছে। এই প্রথমবার আমি নেত্রকোনা ভ্রমণ করছি। যেদিকে তাকাই সেদিকে অপরূপ দৃশ্য দেখে মনটা ভরে গেল। কিছু দূর পথ যাওয়ার পরে আমরা দেখতে পেলাম রাস্তা ভাঙা, তাই স্থানীয়রা দেখছি নৌকা দিয়ে পারাপার করছে। তবে আপনারা চাইলে অন্য রাস্তা দিয়েও যেতে পারেন। আমরা সময় বাঁচানোর জন্য এই পথ বেছে নিয়েছি।
তো আমরা কিন্তু ঢুকে গেছি সেই পাঁচগাও আর কি, পাঁচগাও যে গ্রামটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা কিন্তু মেঘালয়ের যে পাহাড় কোল ঘেঁষে যে পাহাড়টা, এটা কিন্তু সেই ঐতিহাসিক যে রাস্তাটা আর কি, সেটা কিন্তু এটা। এবং এখানে থেকেই কিন্তু মানুষজন প্রচুর ছবি তোলে এবং এই সেই ভাইরাল রাস্তাটা আর কি। দেখেন এখানে কিন্তু এখনো মানুষজন ছবি তুলছে আর কি। তো এই গেটটা কিন্তু সবসময় প্রায় সময় বন্ধ থাকে, তো আজকে কিন্তু খোলা আর কি। তো আমাদের লাকটা আজকে ভালো। তো চলুন যাই, আমরা সামনে যাই আর কি। তো আমি কিন্তু এখন বর্তমানে রয়েছি যে ঐতিহাসিক পাঁচগাঁওয়ের যে বটগাছটা, সেই বটগাছের ঠিক নিচেই। এবং এই জায়গাটা কিন্তু খুবই ভাইরাল একটা জায়গা। যারা কলমাকান্দা আসেন এবং এখানে যারা ভ্রমণ করেন তারা কিন্তু এখানে এসে ছবি টবি তুলে। এবং দেখেন এখন কিন্তু ওইদিকে আসলে পাহাড়ে ওঠাটা নিষেধ আর কি, তো এদিক থেকে কিন্তু পাহাড়ে ওঠা যায়। তো আসলে এই বটগাছটার খুব একটা ঐতিহাসিক একটা বটগাছ।
বর্তমান পরিস্থিতিতে পাহাড়ের ভেতরে প্রবেশ করা নিষেধ রয়েছে, তবে চিন্তা করবেন না, আপনাদেরকে একটি হিডেন পাহাড়ের সন্ধান দেব। পাঁচগাঁওয়ের সৌন্দর্য দেখে কিছু ছবি তুলে আমরা দ্রুত রওনা দিই বঙ্গটিলার উদ্দেশ্যে। এটি আবার অনেকে চেঙ্গিনি ফেয়ার নামেও চেনে।
তো আমরা কিন্তু পাঁচগাও ভ্রমণ শেষে এখন আরেকটা স্পটে আসছি। এই স্পটটা কিন্তু খুবই একটা সুন্দর জায়গা, যদিও এটা ইউনিক একটা জায়গা, আপনারা কিন্তু চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এই জায়গাটার নাম চেঙ্গিনি ফেয়ার নামে এই পরিচিত আর কি। এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে এবং এখানে কিন্তু একটা পাহাড় আছে খুবই সুন্দর। এবং এই পাহাড়টাকে আপনারা যদি এখান থেকে উপভোগ করতে চান এবং এরকম সূর্যটাকে যদি খুব কাছ থেকে দেখতে চান তাহলে কিন্তু আপনারা এই চেঙ্গিনি ফেয়ার যে স্পটটা আছে সেখানে কিন্তু আসতে পারেন। তো আপনারা যে কারো কাছে জিজ্ঞেস করলেই হবে যে চেঙ্গিনি ফেয়ারে যাবো আর কি। তো আমরা কিন্তু এখান থেকে একটু ভিতরে আসছি আর কি। এই ভিতরে আসার পরে আপনারা যখন এরকম সুন্দর ভিউ দেখবেন তখন কিন্তু আপনার মন আর একদম সেই কষ্টটা কষ্ট থাকবে না।
শান্ত হয়ে যাবে।
দেখেন জাস্ট আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাই। এটা হচ্ছে সেই <laughs> কষ্ট সার্থক না ভাই?
আমাদের কষ্ট সার্থক মনে হচ্ছে। রাস্তা থেকে দেখলে যতটুকু সুন্দর মনে হয়
হ্যাঁ, এইটাই সেই পাহাড়টা আর কি, চেঙ্গিনি ফেয়ারের সেই পাহাড়টা অসাধারণ। এবং এটা কিন্তু সেই যে আমরা যে পাঁচগাঁওটা ঘুরে আসলাম সেই পাঁচগাঁও থেকে কিন্তু কম না আর কি। তো এটা কিন্তু ইন্ডিয়া, আর এই পাশে কিন্তু যে বাংলা লেখা বাংলাদেশ। তো আপনাদের কিন্তু একটুখানি ট্রেকিং করতে হবে। এই দেখতেই পাচ্ছেন এইটাকে, মানে এই পাহাড়টা এত সুন্দর পাহাড় যেটা বলার কোনো অপেক্ষা রাখে না।
খুব সুন্দর সুন্দর একটা ভিউ আসলে আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। মাই গড, সত্যি কথা বলতে এই পুরো পাহাড়টা উঠে যখন আমরা ট্রেকিং করে যখন উঠছি কষ্ট হয়েছে, বাট এখান থেকে যখন এরকম মানে পাখির চোখে যে আমরা দেখি আর কি, মানে ড্রোনের ভিউতে যখন আপনারা দেখেন এই সেটা কিন্তু আপনারা এখানে এসে এই পাহাড়ে এসে কিন্তু চোখ থেকে মানে চোখে দেখে কিন্তু সেইটা উপভোগ করতে পারবেন আর কি আপনারা। মানে কি বলবো, আপনারা জাস্ট ভিউটা দেখেন, এখান থেকে আসাটা মানে কষ্ট করাটা আসলে ওয়ার্থ it আর কি, মানে সফল আর কি কষ্ট করাটা। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে ইন্ডিয়া আর কি, এই যে সামনেই ইন্ডিয়ার তার কাটার যে বেড়াটা, সেই বেড়াটা কিন্তু রয়েছে, এবং আমরা কিন্তু রয়েছি সেই ইন্ডিয়ার একদম খুব কাছেই রয়েছি। এখান থেকে কিন্তু আপনারা চাইলে যারা কলমাকান্দা এসে ঘুরে যান তারা কিন্তু চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। যখন আপনারা আসবেন এখানে এসে যখন একদম প্রকৃতির সৌন্দর্য যখন দেখবেন, মানে প্রকৃতির সৌন্দর্য যখন দেখবেন তখন আর কিন্তু আপনার এই কষ্টটার কষ্ট থাকবে না। এবং এখান থেকে এরকম একদম মানে ড্রোন থেকে পাখির চোখে যেভাবে দেখানো হয় আর কি, সেই এই জায়গায় এই পাহাড়টায় উঠলে কিন্তু তখন কিন্তু আপনারা এই সেই পাখির চোখের সৌন্দর্যটা কিন্তু আপনারা এখানে এসে দেখতে পাবেন।
বঙ্গটিলা ভ্রমণ শেষে আমরা চলে যাচ্ছি দুর্গাপুর বাজারে। আপনারা চাইলে চীনামাটির পাহাড় বিরিশিরি ঘুরে দেখতে পারেন, আর না দেখতে চাইলে আমাদের মতো ঢাকায় চলে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।